শুভ সকাল বন্ধুরা, জয় গুরু সবাইকে জানাই। তো এটা হলো আমার সোমবারের প্রথম সোমবার শ্রাবণ মাসের আমি করি। তো এখানে আমি প্রথমে বাবার জন্য সব সরঞ্জাম নিয়ে নিয়েছি, যা যা কিছু লাগে, ঘি, দই, দুধ, তারপরে মিষ্টি, তারপরে তিন রকম ফল, সব কিছু নিয়ে। তো এখানে আমি পঞ্চামৃত তৈরি করে নেব। দইয়ের মধ্যে, দুধের মধ্যে ঘি দিয়েছি, তারপরে দই দিয়েছি, তারপরে মধু দিয়েছি, মিশ্রি দিয়েছি, পাঁচ রকমের বাবাকে স্নান করিয়ে নেব। তো আমি এখানে <coughs> বাবাকে চান করাচ্ছি। তো আমার চান করা হয়ে গেলে এরপরে আমি প্রথমে মালাটা পরিয়ে নেবো। আমি তো কোনো মন্ত্রতন্ত্র জানি না, হয়তো মন্দিরে গেলে হয়তো বা মন্ত্র দিয়ে হতো, কিন্তু আমি এখানে নিজে নিজেই করছি। বাবার মাথায় একটু আতপ চাল দিয়ে দিলাম, দুব্বো দিয়ে দেবো, তারপরে বেলপাতা দিয়ে দেবো, অপরাজিতা ফুল দিয়ে দেবো, তারপর সব কিছু একে একে দিয়ে, তারপর ধুতরা ফুল, ধুতরা ফুলের কাঁটা সব কিছু দিয়ে বাবার মাথায় চাপিয়ে দিয়ে, আমি শুধু ওম নমঃ শিবায় ছাড়া কোনো মন্ত্র জানি না। তো যাই হোক, হয়ে গেছে আমার সব রেডি। বাবাকে চান করানো, সব তিন রকম ফল, 1 টাকা দক্ষিণা দিয়েছি, এর সঙ্গে আরও কিছু টাকা অ্যাড করে কোনো একটা মন্দিরে আমি দিয়ে দেবো। তো এখানে আমার গুরুদেবের সেবা আগেই দিয়ে দিয়েছি, যেহেতু আগে আমার গুরু পুজো করতে হয়, তারপরে আমি বাবার পুজো করে। তো যাই হোক, বাবা মানে আমি শুনেছি যত যে বাবা অল্পতেই সন্তুষ্ট, তো ভুল হলে বাবা অবশ্যই ক্ষমা করবে, আমি ক্ষমা প্রার্থী মানে চেয়ে নিয়েছি। যাই হোক, শুভ সোমবার সবাইকে, বাই বাই, টাটা।